ব্রট ইউ বাই ভি গার্ড কো ও ভিমল বলো কথা কেশরী অ্যাসোসিয়েট স্পন্সর আল্ট্রাটেক সিমেন্ট মমতা বন্দ্যোপাধ্যায় আজ সকালে তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিলেন উদ্বেগে রয়েছেন তিনি ঘটনাস্থলে যাচ্ছেন মুখ্যমন্ত্রী একই বিমানে রাজ্যপালের সঙ্গে তার যাওয়ার কথা এক মাধ্যমে উদ্বেগ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ চালানোর নির্দেশ দিয়েছেন তিনি ইতিমধ্যে অ্যাম্বুলেন্স ডাক্তার এবং এবং বিপর্যয় মোকাবিলা বাহিনী ঘটনাস্থলে পাঠানো পৌঁছে তিনিও যান তারাও শিলিগুড়ি মেয়র গৌতম দেব তিনিও পৌঁছে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ইতিমধ্যেই বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছেন আর কিছুক্ষণের মধ্যেই তিনি বিমানে পৌঁছে যাবেন বাগডোগরা সেখান থেকে দুর্ঘটনাস্থলে যাবেন মমতা বন্দ্যোপাধ্যায় বিমানবন্দরে বাংলায় ট্রেন দুর্ঘটনা ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে বিমানবন্দরে উনি কিছু বক্তব্য রাখেন কিনা আমরা সেদিকে অবশ্যই নজর রেখেছি কারণ

যতক্ষণ পর্যন্ত টোটাল রেস্কিউ অপারেশন ওভার না হচ্ছে মানে যতক্ষণ পর্যন্ত টোটাল রেস্কিউ অপারেশন ওভার না হয়েছে যতক্ষণ পর্যন্ত সকাল নটা থেকে আমাদের পুরো অ্যাডমিনিস্ট্রেশন চিফ সেক্রেটারি থেকে শুরু করে ডিএম থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে আমরা সঙ্গে সঙ্গে স্পটে অ্যাম্বুলেন্স পাঠাই মেডিকেল হসপিটালে ডাক্তারদের পাঠাই মেডিকেল কলেজে ভর্তির ব্যবস্থা করি ডেড বডি রেস্কিউ করি এবং ডিজাস্টার টিম টোটালটাই আমরা করি তারপরে অপ্টার অপারেশন আমি সকাল থেকেই চেষ্টা করছি ফ্লাইটের কিন্তু ফ্লাইট পাইনি আমি এত দুর্দশা ফ্লাইটের এটা জানতাম না যে একটা নর্থ বেঙ্গলে যেতে গেলে বারোটা চল্লিশের ফ্লাইট সকালে বুক হয়ে গেছে তারপর মাঝে একটা ফ্লাইটও নেই অথচ আমরা ফুয়েল চার্জ ফ্রি করে দিয়েছিলাম এবার আমি তার কারণ হচ্ছে গোট নম্বর ওয়ান থাকবে আমাদের এখান থেকে ফ্লাইটে সব তেল নেবে বিনা পয়সায় সারা ভারতবর্ষ সারা পৃথিবী ঘুরে বেড়াবে আর কলকাতার ফ্লাইট তুলে নেবে নর্থ বেঙ্গল যাওয়ার ফ্লাইট তুলে নেবে একটা যাতায়াতের প্রত্যেক জায়গা নেই আর আমাদের সরকারে যেটা আমরা জয়েন্ট ভেঞ্চারে চালাই সেটাও আমাদের না বলে চলে গেছে বাইরে নেই কেউ নেই সুতরাং অনেক চেষ্টা করার পরে আমরা বেলা বারোটা নাগাদ ইন্ডিগোতে বুক করি এবং সেখানেও আরেকটা ইনফরমেশন আমাদের দেওয়া হয়েছিল এয়ার ইন্ডিয়া আছে পরে পড়েছে বড় টিকিট আমি জানি না কি চলছে দেশে অ্যাডমিনিস্ট্রেশনটা যদি এত ল্যাক অফ নেগলিজেন্স এত ল্যাক অফেন্স হয় রেলে বারবার অ্যাক্সিডেন্ট আপনারা জানেন এর আগে পুরী দিয়ে যেটা হলো সেটা আমি গিয়েছিলাম এখনও ওখানে মনে হয় প্রচুর ডেড বডি পড়ে গেছে যাদের কোনো আইডেন্টিফিকেশন হয়নি হয়তো এক রেটে ফুটিয়ে দেবে অথচ যাদের গেল তাদের গেল দেখুন অ্যাক্সিডেন্ট হতেই পারে অ্যাক্সিডেন্ট তার হাতে নেই এটা ফ্যাক্ট কিন্তু সাথে সাথে এটাও ফ্যাক্ট অ্যান্টি পলিউশন ডিভাইস আমি তৈরি করে দিয়ে এসেছিলাম এই যত দেখছেন কলকাতা মেট্রো থেকে শুরু করে বেহালা থেকে শুরু করে যত নতুন মেট্রো যত এবার এই যে গঙ্গা যেন বন্দে গঙ্গাডঙ্গার জন্য নাম নিয়ে যেন চালাচ্ছে বন্দে ভারত এটা দুরন্ত একমাত্র স্পিড আপ হয়েছিল আপনার রাজধানী সেটা কোথায় আমি জানি না হয়তো সেটাকেই নকল করে একটা জটুকুনা করেছে তার থেকে বেশি ভাড়া বাড়িয়েছে প্রতিদিন শিয়াল মানুষের কি মৃত্যু যাত্রীদের যা সমস্যা আপনারা প্রতিদিন আমি দেখতে পাচ্ছি এবং আমি জানি না এই জায়গাটায় কেন বারবার এটা ব্ল্যাক স্পট তার কারণ হচ্ছে এর আগেও ইন্সিডেন্ট হয়েছিল যেটা মনে রাখবেন ওর থেকে একটু দূরে চোখার কাছে বর্ডারে আজকে যেটা হয়েছে অ্যাক্সিডেন্ট এটা আরো বরাস্ত হতে পারত একটা ট্রেন এসে যখন আর একটা ট্রেনকে ধাক্কা মারে তখন ঠিকঠাক না একটা বডি ক্রপস হবে না দশটা কোচ ডিপেনশন সুতরাং তাও সত্তর আশি জন আহত এখনো কুড়ি জন ক্রিটিক্যাল আছে আমি যেহেতু কোনো যাতায়াতের ব্যবস্থা ছিল না চেষ্টা করা সত্ত্বেও সেই জন্য দেরি হলো কিন্তু আমি অপারেশনটা টোটাল করে দিয়েছি আমি এখান থেকে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে যাব চোখ যেখানে সব কাজ হয়ে গেছে নতুন করে আমি আর যাচ্ছি না আমি সকালবেলায় ওখানকার এলে আমি কিন্তু ফোন করেছিলাম ওদের আজকে ঈদ বকরি ঈদ আছে আমি বড় জানিয়েছি সঙ্গে সঙ্গে স্পটে যেতেও বলেছিলাম

মুম্বাইতে গোয়াতে আমি নিজে মাঠগাঁওতে গেছিলাম সেটা দেখার পরে এটাকে আবিষ্কার করে প্রত্যেকটা ট্রেনে লাগানো হয়েছিল যদি ড্রাইভারও ঘুমিয়ে পড়ে অ্যালার্ম দেবে দুটো ট্রেন কাছাকাছি চলে আসলে আটকে দেবে এরকম নানা রকম সিগন্যালি সমস্ত সুতরাং ওরা ওদের ভাষায় প্রত্যেকটা জিনিস ভাতটাকে এখন কেউ ভাত বলবে কেউ রাইস বলবে কেউ চাল বলবে কেউ আবার আরও কিছু নতুন ভাষা যুক্ত করতে পারে সেটা তার নিজের কারণ আগে মানুষের রক্ষা কবচল তারপরে এ সমস্ত নানা রকম কথা বলবেন রেলে একটা স্ত্রী ছিল আজকে তো আমি অনেককে শুনেছি এটা ক্রিটিসিসিম নয় এটা একান্ত ওই প্যাসেঞ্জার অ্যামেরিক এত কমে গেছে যে যাত্রী নাইট জার্নি করে এমনকি বিগ্রসলিপার পৌঁছে এমন বিছানা দেওয়া হয় সুতে ডার্টি থিংস থাকে বাথরুমগুলো পর্যন্ত ক্লিয়ার করা হয় না ফুড কোয়ালিটি অলসো ভেরি ব্যাড আর এখন আর বলবো রেল ডিপার্টমেন্টও নেই ওই ডিপার্টমেন্ট মানে ইয়াও হয় উহাও হয় এখন তো আর রেলে বাজেট নিয়ে উঠিয়ে দিয়েছে রেল মিনিস্ট্রিটা আছে কিন্তু রেলের সেই আগের যে মাধুর্য সেটাকে নষ্ট করে দিয়েছে সুতরাং রেল পেরেন্টলেস Only you can see railway at the time of inauguration. So many talking points and so many beautification of world. and just like it's a fashion. But they don't take care about the passenger amenity. I'm sorry, I worked as a railway worker so I know the things. Even they are not taking care for the railway officials. Railway engineers, railway technical staff, safety security officials and the workers also. They are also in problem. Their old pension is being withdrawn. Whatever I have seen through the newspaper. But totally I am totally with the railway employees and railway officials. They are trying their best best. But this government is careful only to Take so many measures about the election, how to go for hacking, how to go for manipulation, how to go for rig the election. And if the number one is a party to me, I'm not only telling the government, who are the organizers, then where the country will go. Is it, is it not the Bokari? রাজ্য ও ভিমল বলো কথা কেশরী অ্যাসোসিয়েট স্পন্সর আল্ট্রাটেক সিমেন্ট